হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার আজকের ব্লগটা কিন্তু আমি রান্না ঘর থেকেই শুরু করলাম, একেবারে রান্না বাড়া থেকে। তো ভাবলাম একটু ভিডিও করে নেই। এখানে আমি চুলায় দুইটা ফ্রাই প্যান বসিয়ে তারপরে তেল পেঁয়াজগুলা দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি পেঁয়াজগুলা। তো আজকে যেটা রান্না করব সেটা ইলিশ মাছের ডিম। তো ইলিশ মাছের ডিমটা আসলে রেখে দিলে ভালো লাগবে না। তো অনেকটা ডিম হয়েছে, একটা মাছ থেকে প্রায় পাঁচশো ছয়শো গ্রামের মতো ডিমই হয়ে গেছে। তো মাছটা অনেক বড় ছিল, তো অনেকটা ডিম হয়েছে আর কি। তো ডিমটা আজকে রান্না করে ফেলছি। তো আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুদের মাঝে, ফ্যামিলি মেম্বারদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ। তো এখন আমি শুকনা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি হলুদ দিয়ে দিলাম, দুইটাতেই একসাথে মানে দিয়ে দিচ্ছি। মরিচ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর কি। তো মশলাগুলা দিয়ে তারপরে একটু পানি দিয়ে দিব। মেয়ে আসছে আমার শ্বশুরবাড়ি থেকে বেড়াতে নিয়ে আসছি, তো অনেক দিন পরে আসলো। তো আসার সাথে সাথে ওর আব্বু কতগুলো মাছ পাঠাইলো। তো আমার মেয়ের পছন্দের মাছ, এখানে আমার পছন্দেরও মাছ আছে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেকগুলা ডিম হয়েছে কিন্তু। তো ডিমটা আমি ভেজে নিচ্ছি। তো মাছ হচ্ছে অন্যদিন রান্না করে দেখাবো আপনাদেরকে, আজকে হচ্ছে আমি ডিমটা রান্না করতেছি। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ, একেবারে তরতাজা ট্যাংরা মাছগুলা একটু ঝোল রান্না করব। আজকে কিন্তু আমি মাছ ভাজি নাই, কাঁচা ট্যাংরা মাছ মানে কষিয়ে রান্না করব। এটারই কিন্তু একটা স্বাদ, আর ভেজে যেটা রান্না করি ওইটারই আরেকটা স্বাদ হয়। মানে এক একভাবে রান্না করলে আপনি এক একভাবে একটা স্বাদ পাবেন। তবে আমার কাছে খুব ভালো লাগে একেবারে তরতাজা জেতা ট্যাংরাগুলো দিয়ে একটু যদি ঝোল রান্না করি তাহলে আমার কাছে সেটা খেতে খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। তো যাই হোক, আর ডিমটা এদিক থেকে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি, মানে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর ডিমটা ভেঙে একবারে ঝরঝরা করে ফেলবো আমি, দেখতে থাকুন।
তো আমার ডিমটাও কিন্তু রান্না হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর চুলার জালটা একেবারে ঢিম করে দিয়েছি, না হলে তো ডিম পুড়ে যাবে। আর এদিক থেকে মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। তো ডিমটা কিন্তু রান্না হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিলেই রান্না শেষ হয়ে যাবে। এদিক থেকে আমার ট্যাংরা মাছের ঝোলটাও রান্না হয়ে গেছে। কাঁচা মাছ আসলে অনেকেই পছন্দ করেন না, তবে কিছু কিছু মাছ আছে যদি আপনি কাঁচা কষিয়ে রান্না করেন সেটা খেতেও কিন্তু খুব সুন্দর একটা, মানে খুব মজা লাগে আর কি। আমার কাছে ভালো লাগে। বিভিন্ন মাছ আছে কাঁচা কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে, আবার অনেক মাছ আছে না ভাজলে এটাকে আর চলবে না। তো যাই হোক, আমার রান্নাবাড়ি শেষ। আর ওই দিক থেকে আবার মাংসের তরকারি, হাঁসের মাংসের তরকারি আছে। তো এভাবেই আজকের খাবারটা হয়ে যাবে। এই তো হাঁসের মাংসের তরকারি এখানে। তো আমরা মানুষ যেহেতু দুই তিনজন, আমার নাতিকে নিয়ে আমরা তিনজন মানুষ এইখানে, আমার মেয়ে, আমি আর আমার নাতি। তো তিনজনের তো হয়েই যাবে এগুলো দিয়ে, তাই না? তো যাই হোক, খাবারটা শুরু করতেছি এখন। ভাত বাড়া হয়ে গেছে, এখন খাবো। তো আপনাদেরকে তো আর খাওয়াতে পারতেছি না, আপনারাও একদিন চেষ্টা করবেন তোর তাজা ট্যাংরা মাছটা দিয়ে একটু ঝোল রান্না করে খাওয়ার জন্য। খেয়ে বলবেন যে কেমন হয়েছে। আমার কাছে তো খুব ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।